সাজিয়েছি পুরো কনের সাজে। তো কিরকম লাগছে দেখো। তো এটা সরাসরি আমরা লাইভে চলে এসেছি, তো তোমরা যারা যারা অনলাইন আছো সবাই লাইভে জয়েন হয়ে যাও, এত সুন্দর লুক দেখতে পেয়ে যাবে এবং ভিডিও পেয়ে যাবো।
আমি তো তাই হাসছি,
আর আমার মা খালি হেসে যাচ্ছে কতক্ষণে, মানে
জেফারের মা খালি কথা বলে।
দিয়ে দেখো কেমন লাগছে একটু তোমরা বলো। আমরা বেশিক্ষণ থাকবো না, 5 মিনিটের মধ্যে আমরা বেরিয়ে যাবো, কেন ব্রাইডালের খুব গরম লাগছে, কেন উনি এত ভারী মেকআপ করে এত মোটা শাড়ি পরে তো থাকতে পারেন না, তার জন্য উনি এখন খুব গরম লাগছে। তো তোমরা একটুখানি পুরো একদম শুরু থেকে শেষ পর্যন্ত একদম ভালো করে লুকটা দেখে নাও, তোমরা পরে ভিডিওটা দেখে নিতে পারবে, আমরা ভিডিওটা করেছি। তো দেখে নাও, হাতে গয়না, সোনার গয়না পরানো হয়েছে এবং গলাতেও সোনার অলংকার সব দেওয়া হয়েছে, হাতে মেহেন্দি করা হয়েছে, দেখো কত সুন্দর মেহেন্দিটা আমার মেয়ে করে দিয়েছে।
হাতটা দেখো, মেহেন্দিটা।
তো এই দেখো সাজানোটা, মেকআপটাও হয়েছে খুব সুন্দর সুন্দর করে সাজিয়েছি। এবং আমরা মাথার মোটুকটাও আমরা অনলাইনে অর্ডার করে নিয়েছি, করে এই দিয়ে সবাই ভালো করে লাইক করো, শেয়ার করো, লাইক করে দিও সবাই।
সবাই লাইক করো,
কেমন হলো ভিডিওটা তোমরা জানিও। তো এটা বড় একটা ব্লগ পেয়ে যাবে। তো দেখো, তো আর কি বলবো, আর কিছু বুঝতে পারছি না।
ব্রাইডের গরম লাগছে।
তো ব্রাইডে গরম লাগছে, তার জন্য বড় লাইট, এই দেখো রিং লাইটও লাগানো হয়ে গেছে এখানে, বড় রিং লাইট,
যত গোষ্ঠীর লাইক।
সারা ঘরে লাইট লাগিয়ে দিয়ে আমরা একদম পুরো একদম একজনও কেউ জয়েন্ট হওনি। তো ভিডিওটা তোমরা শেয়ার করে দেবে, যখন তোমাদের কাছে পৌঁছাবে শেয়ার করে দিও।
এই দাঁড়া, আমরা একটু শেয়ার করি,
আসবে
শেয়ার করে করি।
ওরে মা,
থেকে মনে হয় কিছু আসবে না, চলে যা।
না দিগের মেয়ে কি করে?
ভিডিও বানা, পরে দেখো, পরে বলবো।
হুম,
তো দেখো ব্রাইট খুব গরম লাগছে, চোখটা সুন্দর করে চোখ করা হয়েছে, না এরকম ভাবে আসবে না, ভালো সুন্দর।
চোখটা দেখাও,
এই যে এনাও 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 রিং দিচ্ছি, রিং লাইট দিয়ে দিচ্ছি, দেখো সুন্দর করে, দেখো
চোখটা বন্ধ করো, বন্ধ করো চোখ। দেখো সেটটা আমি দিয়েছি, কেমন আছে
সুন্দর করে সাজিয়েছে। তো তোমার সাজটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো এখন 3 মিনিট হলো, আর 2 মিনিট থাকবো, তোমরা তার মধ্যে কেউ যদি না আসো না আসো, ঠিক আছে।
না, ধরো তো তুমি একটু
হ্যাঁ, তো কিরকম লাগছে দেখো, তো আমার মা তো এই শাড়িটা একদমই পরতে চায়নি, তো প্রচন্ড গরম লাগছে বলে।
আমার পা।
লাল ওড়না পাইনি, সবুজ এটা হচ্ছে লেহেঙ্গার ওড়না দিয়ে করে দিয়েছি। আর আমাদেরই ঘরে যা মেকআপ ছিল তাই। মোটুকটা একটু ভালো করে বসতো, কিন্তু বসাতে আমরা পাচ্ছি না মোটুক। তো পেছনে মাথার খোপাটা খুব সুন্দর হয়েছে, তো তোমরা যদি খোপাটা দেখতে চাও তো খোপাটা আমি দেখাচ্ছি, চলো তোমাদেরকে আমি খোপাটাও দেখিয়ে দিচ্ছি। এই দেখো মাথার খোপাটা, আমি সুন্দর করে মাথায় খোপা দিয়ে গোলাপ করে দিয়েছি, সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আমি পড়ে দেখাতে গিয়ে আমি পড়ে যাচ্ছি।
দেখিস।
তো দেখো আমার মায়ের হাতটা সব থেকে আমার বেশি সুন্দর লাগছে, কি সুন্দর মেহেন্দি পরে একদম হাতটা এত সুন্দর হয়েছে। শাড়িটা আরেকটু ভালো করে পরানো যেত, কিন্তু আমার মা তো ভালো করে দাঁড়াতে পারে না, অস্থির হয়ে যাচ্ছে, খালি বসে খালি বসে পড়ছে। বসে পড়ার জন্য আমরা শাড়িটা ভালো করে পরাতে পারছি না, আর খালি গরম লাগছে, দুখানা পাখা চলছে। তো এটা ওপরে ঘর না হলে এই ভিডিওটা করাই যেত না, নিচের ঘরে প্রচন্ড গরম হয়, ওপরে ঘরটা তা খোলামেলা আছে বলে ভিডিওটা করতে পেরেছি। মোটুকটা একটু বসতো, কিন্তু এই যে হাওয়া দিচ্ছে মোটুকটা এ হয়ে যাচ্ছে, মানে এটা যেহেতু থার্মোকল দিয়ে মোটুকটা, তো এটা বসছে না, এটা যদি অন্য মোটুক হতো তাহলে বসতো। দেখ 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 14 জন চলে এসেছে। তো তো আমি কি লাইভটা কন্টিনিউ করবো? কেউ কমেন্ট করো, যদি কন্টিনিউ করতে বলো তাহলে আমি লাইভটা চালিয়ে যাব, নাহলে লাইভ থেকে আমি এক্ষুনি বেরিয়ে যাব, কারণ আমার মার প্রচন্ড গরম লাগছে। 19 জন হয়ে গেছে লাইভে চলে এসেছে। তো এটা কিন্তু কোনো ফেক ভিডিও না, এটা কোনো অরিজিনালি আমার মাকে সাজানো হয়েছে। তো আমার মায়ের মানে 35 বছর হলো বিবাহবার্ষিক। তো 35 বছরের যে আগের যে বিয়ের ছবি, সেই ছবি তোমাদেরকে আমি ব্লগে শেয়ার করে দেবো, তোমরা পেয়ে যাবে। তো দেখো কিরকম লাগছে, তোমরা সবাই কমেন্ট করে জানিও। সবাইকে tata, bye bye, good night.
দাঁড়া, 5 মিনিট হয়নি।
5 মিনিট 10 সেকেন্ড হয়ে গেছে, নে বন্ধ করে দে, লাইভ থেকে বেরিয়ে যা।
ও।